বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি Faria, Faria's family vlog channel থেকে বলছি, আপন নীড় থেকে। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকে ব্লগটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে এই যে ছানাপোনা নিয়ে খুব ভালো আছি। তো এরই মধ্যে কিন্তু আমাদের সকালে নাস্তা করে নিয়েছি। নাস্তা করে আফসি স্কুলে চলে গিয়েছে। আর সকালে আমার ছোট্ট ছানাকে একটু সেরেলাক করেছিলাম, হোমমেড সেরেলাক, তো সেটাই খাইয়ে দিয়েছি। তো এখন কিন্তু সে একটু দাঁড়াতে পারে, হাঁটতে পারে না, কিন্তু এই যে ওয়াকার নিয়ে কিন্তু সে সারা ঘর হেঁটে বেড়ায়। আমি কাজ করি, আমার পিছে পিছে ঘুরে বেড়ায়, মা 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 বলে। ছোট বাচ্চা নিয়ে যারা একা একা থাকেন, একা একা বাচ্চা সামলাতে হয়, কষ্ট হলেও কিন্তু অনেক বেশি ভালো লাগে এটা ভেবে যে ওদের এই ছোট্টবেলাটা কিন্তু খুব বেশি দিনের না, মানে বেশি দিন ধরে থাকবে না, বড় হয়ে যাবে, তখন কিন্তু চাইলে ওই সময়টা ফিরে পাওয়া যাবে না। তখন তো ভীষণ মিস করবো ওদের এই ছোট্টবেলাটা, তখন তো এই ভিডিওগুলো দেখতে পারবো। তো এটা কিন্তু ভালো লাগে ভেবে যে একটু একটু করে ভিডিও করে রাখি, যখন বড় হয়ে যাবে তখন আমি বসে বসে দেখব যে আমার ছোট্ট ছানাগুলো কত ছোট ছিল, কি কি করেছে। তো বিষয়টা ভাবলে না খুব বেশি ভালো লাগে। আমার ছোট্ট ছানা কিন্তু বেড়াতে গিয়েছে, মানে পাশের ফ্ল্যাটে বন্যদের বাসায় গিয়েছে। তো ভাবলাম একটু ছাদে যাই, আজকে কি রান্না করব সেই সবজি নিয়ে আসি, শাক নিয়ে আসি ছাদ থেকে। তো আমি তো ছাদে পেঁপে গাছ লাগিয়েছি, তারপর পুঁই শাক গাছ লাগিয়েছি, আর একা একা কিন্তু একটা বাঙ্গি গাছ হয়েছিল, সেই বাঙ্গি গাছটা কিন্তু খুব যত্ন করা হয়েছিল। আর আমি ফরিদপুরে যাওয়ার পর কিন্তু খালা পানি দিয়েছেন নিয়ম করে। তো ভাবলাম যাই দেখি কি অবস্থা, ছাদ থেকে কিছু জোগাড় করতে পারি কি না আজকে রান্না করার জন্য। আর যেহেতু পুঁই গাছ লাগিয়েছিলাম, বেশ ভালোই হয়েছিল পুঁই শাক। তো এই কর্নারে তো একটা বাঙ্গি গাছ হয়েছিল ড্রামের মধ্যে, একা একাই হয়েছে। তো ওই পেঁপে গাছটা তো আমরা লাগিয়েছিলাম। তো যখন ফরিদপুরে গিয়েছিলাম, যাওয়ার আগে বাঙ্গিটাকে ছোট্ট দেখে গিয়েছিলাম। তো আসার পরে আলহামদুলিল্লাহ বাঙ্গিটা বেশ বড় হয়েছে। তা খালা তো নিয়মিত পানি দিয়েছে, যার জন্য কিন্তু, আর বৃষ্টিও নেমেছে, যার জন্য গাছগুলো ভালোই ছিল। আসলে ভীষণ অবাক হয়ে গিয়েছি যে আসলে এত সুন্দর একটা ছোট্ট বাঙ্গি ধরেছে। তো গাছটা কিন্তু অবস্থা খুব একটা ভালো না। এই টিং টিংয়ের গাছে যে এরকম একটা বাঙ্গি ধরেছে, এটা কিন্তু অনেক মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ছোট্ট একটা বাঙ্গি। তো বিসমিল্লাহ বলে বাঙ্গিটাকে ছিঁড়ি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে বাঙ্গিটা একটু একটু হলুদ হয়েছে, আর বেশি দিন রাখলাম না কেন, যেহেতু গাছটার অবস্থা ভালো না। আর এখন দেখা যাচ্ছে প্রতিদিনই বৃষ্টি নামছে, তো বৃষ্টিতে দেখা যাবে বাঙ্গিটা নষ্ট হয়ে যেতে পারে, যার জন্য একটু ভালো থাকা অবস্থাতে বাঙ্গিটা আমরা ছিঁড়ে নিলাম। ঘরে দু একদিন রেখে দিলে পেকে যাবে। আর বেশ ঘ্রাণ, বাঙ্গিটা অনেক ঘ্রাণ। তো ঘরে রাখার পরে পাকবে, তখন খাবো, দেখা যাক। যত্ন ছাড়া গাছে কিন্তু যে ফলগুলো হয় খেতে খুব ভালো হয়। আমি দেখেছি এর আগে একটা, যখন ঢাকা ছিলাম, একদমই যত্ন করি না, একা একা একটা বাঙ্গি গাছ হয়েছিল। তো ওইখানে একটা বাঙ্গি ধরেছিল, এটা গোল বাঙ্গি ছিল, কিন্তু বেশ ভালো ছিল। আর এই তো বৃষ্টির দিন একটা সমস্যা, পানি জমে যায়। তো ছাদে কিন্তু এইভাবে পানি জমে থাকলে, বৃষ্টির পানি বিশেষ করে, অবশ্যই সেটাকে ফেলে দিবেন, তা নাহলে দেখা যাচ্ছে ডেঙ্গু মশার একটা টেনশন থাকে। তো এই তো আমাদের আজকে ছাদ বাগানের বাঙ্গি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আর এই তো আমার আজকের ছাদ থেকে সংগ্রহ বাঙ্গি আর সাথে পুঁই শাক। তো আসলে আপনাদের সাথে ছোট্ট করে একটা টিপস শেয়ার করি, সেটা হচ্ছে হতে পারে সেটা কাঁচা পেঁপে, হতে পারে কাঁচা কলা বা কাঁচা আম, আর এই যে বাঙ্গি, কাঁচা বাঙ্গি। তো আপনারা যদি এটাকে সুন্দর কালার আনতে চান উপরে স্কিনটাতে, তাহলে কিন্তু পেপার দিয়ে ভালো মতো পেঁচিয়ে রাখবেন, সুন্দর একটা কালার আসবে কিন্তু। তো আমার বাঙ্গিটা যেহেতু খুব বেশি পাকা ছিল না, তবে হ্যাঁ স্কিনটা মনে হচ্ছিল নরম, যে ভিতরে হয়তো হালকা পেকেছে। তো আমি একদিনের জন্যই হচ্ছে একটু পেপার দিয়ে পেঁচিয়ে রাখতেছি, যে আমার মনে হচ্ছে কালকের মধ্যে এটা পেকে যাবে, মানে খাওয়ার উপযোগী হয়ে যাবে, কারণ বুঝতে পারছিলাম সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তো এটা হচ্ছে আমার আজকের ছাদ থেকে সংগ্রহ করা। আর এই তো পুঁইশাক দিয়ে আজকে চচ্চড়ি রান্না করব, শাক দিয়ে মাছ ঢেকে দিব আর কি। যদিও শাক দিয়ে কিন্তু কোনোভাবে মাছ ঢাকা যায় না, যতই আমরা চেষ্টা করি না কেন। অনেক শাক দিয়ে আমরা মাছটাকে ঢেকে দিব, একটু পরে কিন্তু শাকটাই থাকবে না, মাছগুলো দেখা যাবে। তা আজকে চচ্চড়ি রান্না করব, আর সাথে কি কি রান্না করছি ভিডিও জুড়ে থাকবেন, আশা করছি ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন প্লিজ। আর যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও ভালো লেগে যায়, যদি মনে হয় আপনাদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা উপযুক্ত, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে এখানে আমি আমার ছাদ বাগানের কিছু পুঁইশাক তুলে নিয়ে আসছিলাম, সেই পুঁইশাকটাকে ধুয়ে নিয়েছি। আর এখানে ধুন্দুল আর আলু নিয়েছি, তো এগুলোকে যে পিস পিস করে কেটে নিয়েছি। তো এগুলো দিয়ে হচ্ছে আজকে আমি ছোট মাছ রান্না করব। তো এখানে আছে চাপিলা মাছ, মানে কয়েক পদের মাছ আছে আর কি, চাপিলা আছে, কাইক্কা আছে, এটা যেন কি মাছ আমি ঠিক জানি না, বাইলা মাছ আছে। তো কয়েক পদের মাছ দিয়ে একটু ছাদ বাগানের পুঁইশাক দিয়ে ধুন্দুল দিয়ে আলু দিয়ে রান্না করব। তা আমি এখানে মাছটাকে তো সুন্দর মতো ধুয়ে নিয়েছি। এখন একটু ওই যে হলুদের গুঁড়ো আর একটু লবণ দিয়ে ভালো মতো মেখে নেব। তো আগে থেকে যদি একটু লবণ আর হচ্ছে হলুদ দিয়ে মেখে নেওয়া যায়, তাহলে কিন্তু হলুদ আর মরিচটা, সরি হলুদ আর লবণটা মাছের মধ্যে ভালো মতো মিশে যায়, মানে ঢুকে ভালো হয় খেতে আর কি। আমি ভালো মতো মেখে নিচ্ছি। তো এই যে আমি সুন্দর মতো মেখে নিয়েছি। আর এটা যেহেতু ছোটো মাছ, নরম মাছ, এটা একটু পরে দিব।
ছোটো মাছ কিন্তু আমার বরাবরই ভীষণ পছন্দ। তো আমি কিন্তু সবসময় ছোটো মাছের চচ্চড়িটা হাতে মেখে তারপরে রান্না করি। আমার নানু কিন্তু খুব ভালো চচ্চড়ি রান্না করেন, এত মজার হয় খেতে। সাথে কিন্তু আমার বড় আপুও খুব মজার চচ্চড়ি রান্না করে, আপু চচ্চড়িটাও খুব মজার হয় খেতে। তা আমি কিন্তু বেশি করে ঝাল দিয়ে চচ্চড়িটা রান্না করেছি। আমার কাছে মনে হয় চচ্চড়িতে একটু ঝাল বেশি হলে ভালো লাগে খেতে। তো চচ্চড়িটা তো ঝাল বেশি দিয়ে রান্না করেছি, আর সাথে আলু ভাজি করেছি। একটু মোটা মোটা করে কেটে তারপরে আলুটাকে মানে সুন্দর করে চচ্চড়ি করে নিয়েছি। এটা আবার খেতে আপসি পছন্দ করার সাথে ডাল রান্না করেছি। তো এটাই ছিল আমাদের আজকের দুপুরের মেনু। তো ভিডিওর এই অংশটা হচ্ছে পরের দিনের। পরের দিন বিকালবেলা কিন্তু আমি বাঙ্গিটা কেটে নিচ্ছি। একদিনের মধ্যে কিন্তু বাঙ্গিটা সুন্দর করে পেকেছে, মাঝখান থেকে একদম ফেটে গিয়েছে। আর বাঙ্গিটা খুব ভালো ছিল, বেলে বাঙ্গি, তো খেতে খুব মজা ছিল, খুব বেশি মিষ্টি ছিল না। আর এখন যেহেতু বাঙ্গির সিজন না, তো খেতে মিষ্টি হবে না, এটা স্বাভাবিক। কিন্তু এত ভালো ছিল বাঙ্গিটা, আর চামড়াটা একদমই পাতলা ছিল, খুব ভালো ছিল, একদম বেলে বেলে যে বাঙ্গিগুলো সে বাঙ্গিটাই এটা। তো বাঙ্গিটা কেটে কিন্তু আমি বিচিগুলো সুন্দর করে রেখে দিয়েছি, যে আবার অবশ্যই আমি লাগাবো, কারণ বাঙ্গির যে জাতটা খুব ভালো জাতের। মুসাম্মদ লিপি আইডি থেকে লিপি আপু, যার কোনো ইউটিউব চ্যানেল নেই, একজন সাধারণ দর্শক যিনি কিনা লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন, আমাদের মতো ছোট ছোট ইউটিউবারদের ভিডিও দেখে প্রতিনিয়ত সুন্দর সুন্দর কমেন্ট করে যাচ্ছেন, আমাদেরকে উৎসাহ জুগিয়ে যাচ্ছেন। তো আমাদের সকলের প্রিয় লিপি আপুর বাবা অসুস্থ, হসপিটালে ভর্তি, পড়ে গিয়ে পা ভেঙে গিয়েছে, সাথে কিছু সমস্যাও দেখা দিয়েছে। তো আমার ভিডিও যারা এখন পর্যন্ত দেখছেন, আমার কথাগুলো শুনে যাচ্ছেন, সবাই লিপি আপুর বাবার জন্য দোয়া করবেন, আঙ্কেল যেন আবার সুস্থ হয়ে পরিবারের কাছে ফিরতে পারে। তো অনেক অনেক দোয়া রইল আঙ্কেলের জন্য।
আমার ছাদ বাগানের প্রথম বাঙ্গি কিন্তু আমি একা খাইনি, আমার হেল্পিং হ্যান্ড খালা সহ পাশের ফ্ল্যাটের ভাবিদেরকেও দিয়েছি। তো গাছের কোনো জিনিস ধরলে সবাই মিলেমিশে খাওয়ার মধ্যে কিন্তু অনেক আনন্দ থাকে। অল্প করে হলেও কিন্তু দিয়ে খেলে অনেক শান্তি লাগে। আমার এত বেশি ভালো লেগেছে, ভাবছি এবার একটু বড় পরিসরে ছাদ বাগানটা করব। তো আমার তো গাছপালা ভীষণ পছন্দ, কিন্তু দেখা যায় কি ছোট বাচ্চা নিয়ে মাঝে মধ্যে পারি না। তো তারপর চেষ্টা করব, কারণ নিজের হাতে লাগানো গাছের ফল সবজি খাওয়ার শান্তি আলাদা। তো জানি না এতক্ষণ কে কে আমার বকবক শুনে যাচ্ছেন। সকলে সুস্বাস্থ্য এবং প্রতিটি দিন যেন আপনাদের অনেক ভালো কাটে সেই কামনা করে Faria's family vlog channel থেকে আমি ফারিয়া আমার নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।